হ্যাঁ মা বলো, কি বলছিলে?
কোথায় ছিলিস?
না শুনতে পাইনি, স্পেন্সার্সে ছিলাম, খুব আওয়াজ।
শোনো, পুজোর সময় বাবা তোমাদের সকলকে আসতে বলেছে।
না মা, হুট করে বললে হয় না।
দশমীর দিন বাবা সবার সাথে একসাথে বসবে।
আমার রেশমিকে কথা দেওয়া হয়ে গেছে, আমরা মন্দারমণি যাব।
মিলি।
না মা, এভাবে হয় না, অসম্ভব। আমাদের আগে জানাতে হবে। বাবা প্ল্যান করলেই তো হবে না, আসতে পারবো না।
মিলি, বাবা এতদিন বাদে উইলটা পড়ে শোনাবে। টাটামো করো না, বাদ দিয়ে দেবে সম্পত্তি থেকে, তখন বুঝবে।
বাদ দিয়ে দেবে, ঠিক আছে, কি করা যাবে, কিন্তু আমি আসতে পারবো না, ব্যাস।
তুই বিজনকে দে তো। বিজন কোথায়?
কোথায় আবার, যেখানে থাকা সেখানেই আছে। বাবার গড়িয়াহাটে 4টে দোকান, যোধপুর পার্কে দুটো ফ্ল্যাট, বসে বসে ভাড়ার টাকা গুনছে আর বাজনদার হচ্ছে। কাফি, ভোপালি, বৃন্দাবনী সারাং, শুনতে পাচ্ছ না? শোনো শোনো।
বৃন্দাবনী সারং বাদিরে সম্বাদী পা ঘুঙ্গরবা মোর বাজে বাজে सास ननद और पार परोसन।
মা, সবসময় ভাল লাগে না মা, একদম ভাল লাগে না।
सास ननद।
মাঝে মাঝে মনে হয় ওই যন্ত্রটা মাথার উপর ভেঙে দিই।
ওকে ওর মতো ছেড়ে দে না, তুমি তোমার মতো থাকো। হতো তোমার বাবার মতো বুঝতে। 50টা বছর কাটিয়ে দিলাম, বুঝলে?